লেবু, একটা গান হয়ে যাক।
না, আজকে গলাটা ভালো নেই। হয়ে যাক লেবু, একটা গান হয়ে যাক। বললাম তো গলাটা ভালো নেই। পেঁচি বললেও হবে না, কি কেন কেউ বললেও হবে নাই। এই আর গান গাইতে হবে না, স্যার চলে এসেছে। Good morning sir. Good morning sir. Good morning sir. Sir good morning বটে।
Good morning, good morning. বস বস, সকলে বসে পড়।
স্যার আমাদের গিফটগুলো খুলে দেখলেন, পছন্দ হয়েছে আপনার?
দেখেছি দেখেছি, আর গিফটগুলো ব্যবহারও করেছি।
স্যার আমার গিফটটা কেমন লেগেছে আপনার?
হাবলু, তুই তো আমাকে পেন মানে কলম দিয়েছিলি, তাই না?
হ্যাঁ স্যার, ওই পেনটা আমার জামাইবাবু লন্ডন থেকে নিয়ে এসেছে, ওটা লন্ডনের পেন।
তোর লন্ডনের পেন। কাল ব্যাংকে গিয়ে ওই পেন দিয়ে চেক লিখতে গিয়ে আমার একটা চেক ক্যান্সেল হয়ে গেছে।
কেন স্যার?
পেনটার বাক্সের উপরে লেখা ব্লু বল পয়েন্ট পেন, কিন্তু চেকে সিগনেচার করার সময় দেখছি পেনের মুখ দিয়ে লাল কালি বেরোচ্ছে। লাল কালিতে সিগনেচার করার জন্য আমার চেকটাই নষ্ট হয়ে গেছে।
স্যার আমার গিফটটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি, তুই তো চার্জার লাইট দিয়েছিস, তাই না?
হ্যাঁ স্যার, আপনাদের পাড়াতে নাকি ঘন ঘন লোডশেডিং হয়, সে কথা মাথায় রেখেই আমি আপনাকে চার্জার লাইট দিয়েছি।
সে তোর চিন্তা ভাবনাটা ভালো, কিন্তু ওই লাইটটা জ্বালাতে আমার তিনশো টাকা খরচ হয়েছে জানিস?
কেন স্যার, কেন আপনার তিনশো টাকা খরচ হলো কেন?
না থাক, বলে আর লাভ নেই।
প্লিজ স্যার বলুন না, ওই লাইটটা জ্বালাতে আপনার তিনশো টাকা খরচ হলো কেন?
শোন তাহলে, তোর ওই চার্জার লাইটের প্যাকেটটা খুলে আমি সুইচ টিপেছি, দেখছি লাইটটা জ্বলছে না। আমি ভাবলাম চার্জ নেই তাই হয়তো লাইটটা জ্বলছে না। তারপর আমি চার্জারটিকে সারা রাত চার্জে বসিয়ে রাখলাম, সকালে উঠে জ্বালিয়ে দেখছি তাও জ্বলছে না। তারপর লাইটের দোকানে নিয়ে গেলাম, দোকানদার খুঁটিয়ে খাটিয়ে দেখার পর বলল, কাকু ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। আমি তখন দোকানদারকে বললাম, এটা কি করে হয়, এটা তো একদম নতুন লাইট। দোকানদার তখন লাইটের বাক্সের গায়ে লেখা ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখালো আমাকে। আমি তো ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখে একদম অবাক হয়ে গেলাম। দেখলাম উনিশশো নিরানব্বই সালের ম্যানুফ্যাকচারিং। তারপর তিনশো টাকা দিয়ে ব্যাটারিটা চেঞ্জ করলাম। এই গিট্টু, উনিশশো নিরানব্বই সালের ম্যানুফ্যাকচারিং এর লাইটটা তুই কোথায় পেলি?
আরে আমার দাদু মিলিটারিতে চাকরি করত, ওটা আমার দাদু রিটায়ারের ফেয়ারওয়েলের সময় পেয়েছিল, ঘরে রাখা ছিল। তবে লাইটটা খুব ভালো।
স্যার, আমার গিফটটা দেখলেন? তুই তো জুস বানানোর মিক্সি মেশিন দিয়েছিস, তাই না? হ্যাঁ স্যার। তোর ওই মিক্সি মেশিনে জুস বানাতে গিয়ে আমার একশো টাকার আপেল নষ্ট হয়েছে আর একটা বিছানা চাদর নষ্ট হয়েছে। কেন স্যার? মেশিনটা তো একদম নতুনই ছিল, দু হাজার চব্বিশ সালের ম্যানুফ্যাকচারিং। যতই দু হাজার চব্বিশ সালের ম্যানুফ্যাকচারিং হোক না কেন, মেশিনটার কোয়ালিটি খুব নিম্নমানের ছিল। আপেলের জুস খাবো বলে কাল আমি একশো টাকার আপেল কিনে এনে মেশিনটা জারের মধ্যে দিয়ে যেই না মেশিনটা স্টার্ট করেছি, আর সাথে সাথেই মেশিনের প্লাস্টিকের জার ভেঙে ভুঙে একদম একাকার হয়ে জুসগুলি গোটা ঘরে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। পাশেই আমার বিছানা ছিল, সেই বিছানা চাদরটাতেও জুস মেখে মুখে একদম যাচ্ছে তাই অবস্থা।
স্যার, আমার গিফটটা দেখেছেন স্যার? আমি নন স্টিক কড়াই দিয়েছিলাম, একদম নতুন।
দেখেছি দেখেছি, ওটা কি নন স্টিক কড়াই নাকি অন্য কিছু?
কেন স্যার, কড়াইটা তো খুব ভালো ছিল, আমি নিজে চয়েস করে এনেছি।
তোর আবার চয়েস? ওই কড়াইতে আমি যা যা রান্না করেছি সব পুড়ে গেছে। পরশুদিন হাজার টাকা কিলো দিয়ে পাঁচশো গ্রাম ইলিশ মাছ এনে তোর ওই কড়াইতে যেই ভাজতে গেছি, একটু পরেই দেখি সব মাছ একদম পুড়ে কালো হয়ে গেছে। তারপর কড়াইতে যা দিচ্ছি তাই পুড়ে যাচ্ছে। ওই পোড়া মাছ তো আর খেতে পারলাম না। শেষে একটা ডিম অমলেট করতে গেছি, ডিমটা কড়াইতে দেওয়ার সাথে সাথেই পুড়ে একদম কড়াইয়ের সাথে ছিটকে গেল। ওটা নন স্টিক কড়াই না ছাই, যা দিই তাই পুড়ে যায়।
স্যার, তাহলে মনে হয় আমার গিফটটাই ভালো হয়েছে। আমি গল্পের বই দিয়েছিলাম আপনাকে।
তুই বেশি বক বক করিস না পেশি, তোর ওই গল্পের বই পড়ে একটা গল্পেরও কোনো মাথা মুন্ডু আমি উদ্ধার করতে পারিনি।
কেন স্যার? বইটা তো আমি টিচার্স ডের আগের দিনই বইয়ের দোকান থেকে কিনেছি।
তুই ঠিকই বলেছিস, তুই ওই বইটা বইয়ের দোকান থেকেই কিনেছিলি, কিন্তু সমস্যা হলো বইটা তুই পুরনো বইয়ের দোকান থেকে কিনেছিলি, তাই বইয়ের ভেতরের কিছু পাতা ইঁদুরে খাওয়া ছিল আর কিছু পাতা তো ছিলই না, সেরা ছিল। তাই আমি গোটা বইটা পড়েও একটা গল্পেরও কোনো মাথা মুন্ডু উদ্ধার করতে পারিনি। আর লেবু,
বলুন স্যার।
তুই দেখছিস যে আমার মাথায় একটাও চুল নেই, সেটা দেখেও তুই আমাকে হেয়ার অয়েল মানে চুলে মাখা তেল আর পাঁচটা চিরুনি সেট দিয়েছিস। ওইগুলো দিয়ে আমি এখন কি করব বল, তুই বল।
স্যার, ওই তেলটো আমার কাকা হিমালয় থেকে এনেছে, ওটা মাথায় মাখলেই কিছুদিনের মধ্যেই আপনার মাথাটাতে চুল গজান যাবে। তারপর আপনি ওই চিরুনিগুলা দিয়ে মাথা আঁচড়াবেন।
বেশ, তেলটা মাথায় লাগানোর পর যদি চুল না গজায় তাহলে তোর একদিন কি আমার একদিন।
স্যার, চুল গজাইবে কি গজাইবে, একদম শিওর স্যার, শুধু একটু ধৈর্য রাখবেন।
বেশ, এবার তোদের পড়াশোনা শুরু করি।
স্যার, আপনি আগের দিন বলেছিলেন সবার জীবনের একটা করে সত্য ঘটনা বলতে, তারপর ঘন্টা পড়ে গেল, আপনি বলেছিলেন পরের দিন শুনবেন, মনে আছে স্যার?
হ্যাঁ, আমার মনে আছে। তোরা অন্যায় করে শিকার যাসনি এমন ঘটনা বলতে বলেছিলাম, তাই তো?
হ্যাঁ স্যার।
বেশ ঘেটু, তুই আগে বল তোর ঘটনা।
বলছি স্যার, অনেকদিন আগের কথা, আমি একটা বিয়ে বাড়িতে বরযাত্রী গেছিলাম অনেক দূরের একটা শহরে। ওই বাড়িতে পৌঁছে আমরা একটু ঘোরাঘুরি করলাম, তারপর আমাদের প্যান্ডেলে খেতে ডাকলো। খেতে বসে মেনু কার্ডে দেখলাম বাইশটা আইটেমের খাবার আছে। তারপর এক এক করে সব খাবার আসতে থাকলো আমাদের প্লেটে। আমরা বরযাত্রীরা সবাই তখন খাচ্ছি, আর এমন সময় মেয়ে বাড়ির পক্ষ থেকে একটা লোক প্যান্ডেলের ভেতরে ঢুকলো, আর সে ঢুকেই জোরে জোরে চিল্লাতে লাগলো, খাবার একদম যাচাই আছে, খাবার একদম যাচাই আছে, আপনারা সবাই পেট ভরে খাবেন, কেউ লজ্জা করে খাবেন না।
তারপর?
আমরা তো আমাদের পেটে যা ধরে তাই খাচ্ছি, আর ওই লোকটা বলেই যাচ্ছে খাবার একদম যাচাই আছে, খাবার একদম যাচাই আছে, দেখি গ্রামের লোকেরা কত খেতে পারে দেখি একবার। উনি যখন গ্রামের লোকের কথা বললেন তখন আমার প্রেস্টিজে লেগে গেল। আমরা প্যান্ডেলের একদম সাইডে বসেছিলাম, আর আমাদের পাশে প্যান্ডেলের কাপড়ের তলা দিয়ে চার পাঁচটা কুকুর মাথা ঢুকিয়েছিল। আমরা মাংসের হাড় মাছের কাঁটা দিচ্ছিলাম, আর ওই কুকুরগুলো কাপড়ের তলা দিয়ে মুখ ঢুকিয়ে খাচ্ছিল। ওই লোকটা যখনই বলল গ্রামের লোক খেতে পারে না, তখনই দশ পিস মাংস নিলাম আর লুকিয়ে লুকিয়ে ওই কুকুরগুলোকে দিয়ে দিলাম। তারপরে বারো পিস মাছ নিলাম, লুকিয়ে লুকিয়ে ওই কুকুরগুলোকে দিয়ে দিলাম। প্রায় পঞ্চাশ পিস মিষ্টি নিয়েও ওই কুকুরগুলোকে দিয়ে দিলাম। কুকুরগুলো প্যান্ডেলের তলা দিয়ে মুখ বাড়িয়ে চেয়ার টেবিলের আড়ালে চুপচাপ খেতে লাগলো। কেউ কিছুই বুঝতে পারছিল না, সবাই ভাবছে আমিই খাচ্ছি, কিন্তু খাচ্ছে কুকুরে। আরো মাংস নিলাম, মাংস নেওয়ার পরে ওই প্যান্ডেলের পাশে মুখ বাড়িয়ে থাকা কুকুরগুলোকে দিয়ে দিলাম।
তারপর?
তারপর বেগত দেখে লোকটা ক্যাটারিং এর ছেলেগুলোকে কানে কানে বলছিল আর যাচাই দিতে হবে না। তারপর ওরা যাচাই দেওয়া বন্ধ করে দিল। আমি তখন ওই লোকটাকে বললাম, দেখলেন আমরা কেমন খেতে পারি। এই ঘটনাটা জীবনে আমি প্রথম এই শেয়ার করলাম।
বাহ ঘেটু বাহ, তোর খুব বুদ্ধি। যাই হোক, কুকুরগুলো তো অন্তত একটু পেট পুড়ে খেতে পেয়েছে। ঘেটু তুই বস। কালু এবার তুই বল।
স্যার একটা নারকেল চুরির ঘটনা বলছি, একদম সত্যি ঘটনা।
বল।
স্যার অনেকদিন আগের কথা, আমি, জগা, বিলাস আর পিন্টু এই চারজন খুব বন্ধু ছিলাম। আমাদের পাড়াতে একটা বাড়িতে উঠোনে রাতে কবি গান হচ্ছিল, আর ওই বাড়িরই পেছনে অনেকগুলো নারকেল গাছ ছিল। আমরা চারজন মতলব করলাম নারকেল চুরি করব। তারপর ওই অন্ধকারে আমরা চারজন চুপি চুপি নারকেল গাছের নিচে এসে দাঁড়ালাম। বিলাস ভালো গাছে উঠতে পারতো, তাই বিলাস ওই অন্ধকারে নারকেল গাছে উঠতে লাগলো। আর জগা ভালো ক্যাচ ধরতে পারতো, তাই জগা গাছের নিচে দাঁড়ালো নারকেলগুলি ক্যাচ ধরার জন্য।
তারপর?
তারপর স্যার ওই অন্ধকারে বিলাস যখনই নারকেল গাছের একদম উপরে উঠে নারকেল গাছের ডাল ধরলো, আর ওই গাছে একটা হনুমান বসেছিল। অন্ধকারে আমরা কেউ দেখতে পাইনি। হনুমানটা ভেবেছে ওকে কেউ ধরতে গেছে, তাই হনুমানটা ভয়ে খ্যাঁ খ্যাঁ করে উঠলো আর পায়খানা প্রস্রাব করে দিল। নিচে জগা দাঁড়িয়েছিল নারকেলগুলো ক্যাচ ধরার জন্য, আর ওই হনুমানের পায়খানা প্রস্রাবগুলো জগার মাথার উপর এসে পড়ে জগা একদম চান করে গেল। বিলাসও ভয়ে গাছ থেকে একদম সেকেন্ডেই মধ্যেই ছেঁচড়ে নেমে গেল। বিলাসের জামাটাও একদম ছিঁড়ে টিড়ে পুরো পাতা পাতা হয়ে গেল। আমরা সবাই ভয়ে এক দৌড়ে আমাদের পাড়া থেকে পাশের পাড়ায় চলে গেলাম।
বাহ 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 বাহ, নারকেল চুরি করতে গিয়ে হনুমানের পায়খানা প্রস্রাব গায়ে মেখে ঘরে ঢুকলি, বাহ। কালু বস। লেবু তুই দাঁড়া, তুই বল এবার।
স্যার আমি একবার অনেক দূরে আমাদের পাড়ার একটা মেয়ের বিয়েতে কন্যাযাত্রী গেছিলাম। ওখানে গিয়ে বাস থেকে নামার সাথে সাথে আমার পায়খানা পেয়ে গেছিল। তারপর পায়খানা করতে আমি ওই বাড়ির পাশের মাঠে চলে গেছিলাম। মাঠে পায়খানা করার পর আর কোথাও জল পাচ্ছিলাম না, তাই ডুমুর পাতা দিয়ে সব মুছে টুছে আমি ওই বিয়ে বাড়িতে গিয়ে ঢুকলাম।
তারপর?
তারপর বিয়ে বাড়িতে ঢুকে মেয়েটাকে যেখানে সাজাইয়ে বসাইছে সেই খাটে গিয়ে মেয়েটার পাশে গিয়ে বসলাম। মেয়েটার পাশে ওই খাটে আরো অনেকেই বসেছিল, একদম গেটে ভিড় ছিল, সবাই ফটো তুলছিল।
তারপর?
আমি ওখানে বসার পরই দেখি সবাই সবার মুখের দিকে তাকাইছে। আমি তখন বুঝতে পারলাম সবাই গন্ধ পাচ্ছিল, কিন্তু কেউ বুঝতে পারছিল না গন্ধটা কার কাছ থেকে আসছে। অনেকক্ষণ পরে ওদের মধ্যে থেকে একজন বলল, লেবুর কাছ থেকে গন্ধ বেরোচ্ছে, লেবু তুই বাইরে যা। আমি আমি বললাম আমি বাইরে যাব কেন? ও তখন বলল, তোকে আমি মাঠে যেতে দেখেছি, তুই পায়খানা করে জল দিসনি, যা তুই বাইরে যা।
তখন তুই কি করলি?
আমি তখন অপমানিত হয়ে বাইরে এসে খাবারের ওখান থেকে কিছু রসগোল্লা নিয়ে ওই খাটে যারা বসেছিল সবার জুতাগুলা খাটের নিচেই খোলা ছিল। আমি সব বুট জুতাগুলার মধ্যে একটা করে রসগোল্লা ঢুকান দিলাম। যেই সবাই বুট জুতাগুলার মধ্যে পা ঢুকিয়ে বুট জুতাগুলো পরতে লাগলো আর ভেতরে রসগোল্লাটা পায়ের চাপে গলে গেল, তখন সবাই ভয়ে জুতাগুলা ছেড়ে লাফিয়ে লাফিয়ে ছোটাছুটি করতে লাগলো। ওই বিয়ে বাড়িতে একটা হুলস্থুল কাণ্ড ঘটতে লাগলো, কিন্তু কেউ জানতে পারলে নাই যে জুতাগুলার মধ্যে রসগোল্লা কে ঢুকাইছে।
বাহ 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 বাহ, জুতোর মধ্যে রসগোল্লা ঢুকিয়ে তুই খুব মহান কাজ করেছিস। তোকে দেখেই মনে হয় তুই খুব জটিল মনের মানুষ। বেশ, তুই বস। ফেলু, তুই বলবি নাকি কোনো ঘটনা? হ্যাঁ স্যার, বলবো মানে আমি ঘটনাটা একদম মুখে রেডি করে আছি। তোর যে কি ঘটনা হবে সে তো আমি জানি, কোনো মাথা মুন্ডু থাকবে না। নে, তোর ঘটনা বল, যত কম সময়ের মধ্যে পারবি তত ভালো। স্যার, দু বছর আগের কথা, আমাদের পাড়াতে একটা ফুটবল খেলা হয়েছিল আর আমাকে সেখানে আম্পায়ার রাখা হয়েছিল। প্রথমেই উল্টো পাল্টা দিয়ে শুরু করলি। ফুটবল খেলায় আম্পায়ার থাকে না, ফুটবল খেলায় রেফারি থাকে। যাই হোক, আমাকে রেফারি রাখা হয়েছিল। তারপর বাঁশিতে ভ করে আওয়াজ করে আমি খেলা স্টার্ট করে দিলাম। এই রেফারির বাঁশিতে কখনো ভ করে আওয়াজ হয়? স্যার, আমি ওই বিয়ে বাড়িতে বাজায় সে ব্যান্ড পার্টির বাঁশি নিয়ে রেফারি করছিলাম। বেশ, তারপর? তারপর খেলা শুরু হলো। দু দল তো ভালোই খেলতে লাগলো। খেলতে খেলতে এক দলের এক খেলোয়াড় জোরে বলটাকে মারলো আর বলটা উড়ে গিয়ে মাঠের বাইরে গিয়ে পড়লো। আমিও দু হাত তুলে ছ রানের ইশারা দিয়ে দিলাম। এই ফুটবল খেলায় আবার রান হলো কি করে রে? স্যার, ঘটনাটা কার? তোর। তাহলে শুনে যান। তারপর আবার খেলা শুরু হয়ে গেল। একটা খেলোয়াড় সবাইকে কাটিয়ে কুটিয়ে কাটিয়ে কুটিয়ে জোরে বল নিয়ে ছুটতে লাগলো। অন্য এক দলের একটি খেলোয়াড় ওই খেলোয়াড়টিকে ল্যাং মেরে ফেলে দিল আর খেলোয়াড়টি চারটে ডিগবাজি খেয়ে মাটিতে পড়ে গেল। আমি তখন ওই খেলোয়াড়টিকে, মানে যে খেলোয়াড়টি ল্যাং মেরেছে তাকে এলবিডব্লিউ করে রান আউট করে দিলাম আর সে মাঠ থেকে বেরিয়ে গেল। এই ফুটবল খেলায় আবার এলবিডব্লিউ রান আউট হয় কি করে রে? স্যার, ঘটনাটা কার আর রেফারি কে?
ঘটনাটা তোর আর রেফারি তুই। তাহলে চুপচাপ শুনে যান। তারপর খেলতে খেলতে একটা খেলোয়াড় জোরে গোলে বল মারলো, আর তখন উইকেট কিপার বলটাকে ধরে ফেললো, আর গোল হলো না। তারপর হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের পরে দশ ওভারে পঞ্চাশ রান হলো। ফুটবলে আবার উইকেট কিপারই বা কোথায় পেলি আর রানই বা কোথায় পেলি? স্যার ঘটনাটা কার? তোর। তাহলে শুনে যান। হাফ টাইমের পর আবার খেলা শুরু হলো। খেলা চলছেই খেলা চলছেই, কোনো দল কোনো গোল করতে পারছে না। তারপর টাইম শেষ হয়ে গেল, কিন্তু কোনো দল কোনো গোল করতে পারলো না। এবার শুরু হলো টাই ব্রেকার। টাই ব্রেকারে প্রথম শটটা গোল পোস্টের বাঁ দিক দিয়ে বেরিয়ে গেল। আমিও সাথে সাথেই হোয়াইট বলের ইশারা দিয়ে দিলাম। তারপরে শটের বলটা বাউন্স মেরে গোল পোস্টের উপর দিয়ে বেরিয়ে গেল। আমিও নো বলের ইশারা দিয়ে দিলাম। তারপরে শটে বলটা একদম গোলকিপারের হেলমেটে গিয়ে লাগলো। আমিও আবার ওটাকে নো বল দিয়ে দিলাম। এই তুই থাম থাম। ফুটবল খেলায় আবার no ball, wide ball, run out, wicket keeper, helmet, তুই কি আমাকে পাগল পেয়েছিস? বন্ধ কর তোর ঘটনা, বন্ধ কর। স্যার ঘটনাটা সামান্য একটুখানি বাকি আছে। থাম, তোর ঘটনা তোর কাছেই রাখ। এই তোরা বস, আমি আসি। এরা আমাকে একদম পাগল করে ছাড়বে। বাবা রে, ফুটবলে run out, wide ball, no ball, helmet, আর একটু থাকলে তো আমি পাগলই হয়ে যেতাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমার ঘটনাটা কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন।